সকাল সাতটায় ঘুম থেকে উঠে ইরবাজকে রেডি করে মা ছেলে কোনো রকমে নাস্তা করে স্কুলে যাওয়া হয়। ইরবাজের স্কুল ছুটি হয় সাড়ে নয়টায়, আর ইরবাজকে নিয়ে বাসায় আসতে আসতে আমার দশটা বেজে যায়। তো দশটার দিকে এসেই হচ্ছে আমরা মা ছেলে মিলে আবার নাস্তা করি। এইদিকে আমার হাতে যে মগটা, এই মগটা ইরবাজ আজকে বার্থডে গিফট হিসেবে পেয়েছে, ওর বেস্ট ফ্রেন্ড ওকে দিয়েছে। মগটা সত্যি খুব সুন্দর ছিল। আর এইদিকে আমি রেডি হয়ে বের হচ্ছি, কারণ আমার আজকে অনেক কাজ। ইরবাজকে নাস্তা করাইছি, আমি নাস্তা করছি, তো এরপর হচ্ছে আবার রেডি হয়ে বের হচ্ছি। মূলত আজকে আমার ব্যাংকে একটু কাজ আছে আমার অ্যাকাউন্ট নিয়ে, সো ওইটার বিষয়ে যাচ্ছি। আর এইদিকে বাইরের ওয়েদারটা খুবই ভালো ছিল, বেশ অনেকদিন হয়েছে গরমটা একদমই নেই বললেই চলে, বাইরে প্রচণ্ড বাতাস থাকে। আর সকালের ওয়েদারটা আমার কাছে বেশ সবসময়ই খুব ভালো লাগে। তো যাওয়ার আগে হচ্ছে বাসার সামনে একটা বিকাশের দোকান আছে, এখানে হচ্ছে আমার একটু কাজ ছিল, তো এই কাজগুলো সেরে নিলাম। অ্যান্ড এখান থেকে আমি সরাসরি যাচ্ছি হচ্ছে ব্যাংকে। ব্যাংকে আমার আজকে যেতেই হবে এমন একটা পরিস্থিতি। এদিকে যেতে যেতে দেখি কৃষ্ণচূড়া গাছে এত ভালো লাগতেছিল। তো ব্যাংকে চলে আসছি। ব্যাংকে এসেই তো আমার আজকে প্রচুর মেজাজ খারাপ, মানে আমি মেজাজটা খারাপ করে নিয়েই আসছি, কারণ হচ্ছে আমি আজকে তাদের সাথে খারাপ ব্যবহার করব। মানে কি বলবো, একটা অ্যাকাউন্ট ট্রান্সফার করতে নাকি এতদিন লাগে, আর একটা মেল নাকি তারা পাচ্ছে না, মানে এখান থেকে যাচ্ছে না ওখানে পাচ্ছে না, মানে আমার একদম নাজেহাল অবস্থা। যাই হোক, অনেকক্ষণ বসে থেকে আবারও মেলটা পাঠানো হয়েছে অ্যান্ড ওখানে কাজ শেষ করে তারপর বের হয়েছি।
A few moments later.
এরপর আমার যাওয়ার কথা ছিল ডাক্তারের কাছে, অ্যান্ড ফোন দেওয়ার পর ডাক্তার বললো যে উনি নাকি ওনার ক্লিনিকে নেই, ও আপাতত বাহিরে আছে। তো কি করব কি করব ভাবতে না ভাবতে মনে পড়লো হ্যাঁ আমার তো মামাতো বোনের বাসা এইদিকে, সো মামাতো বোনের বাসায় যাওয়া যায়। আর আমি রিধামণিকে একটু দেখে আসি, অনেক দিন ধরে আমি রিধামণিকে দেখছি না। তো এই তো আমাদের রিধামণি, রিধামণি হচ্ছে আমার মামাতো বোনের মেয়ে। সো ও এত কিউট, এত কিউট, যদিও ও একটু মুড নিয়ে থাকে সবসময়। তো আসার পর দেখি ও ঘুমাচ্ছিল, তো ওর সাথে মানে ঘুম থেকে ওঠানোর পর ওর সাথে দুষ্টামি করতেছিলাম, একটু মুড নিয়েছিল প্রথমে। দেন যখন ওকে আমি চিপস দিচ্ছিলাম, ও আমাকে একটা একটা করে নিচ্ছিল আর বারবার বলতেছিল thank you, thank you, so sweet. মানে কথাগুলো শুনতেই খুব ভালো লাগতেছিল। আর বাচ্চাদের এই বয়সটায় হচ্ছে বাচ্চাদের সাথে কথা বলতে, বাচ্চাদের যে চাল চলনগুলো এগুলো দেখতে আসলে খুব ভালো লাগে। সো ও আমাকে একটু পরপর এটা সেটা করে করে দেখাইতেছিল। এদিকে আমি মিরর দেখেই হচ্ছে একটু ভিডিও ক্যাপচার করে নিলাম। আসলে মিরর দেখলে মানে মেয়ে মানুষের এই ক্যাপচার নিতেই হবে, এরকম একটা অবস্থা হয়ে যায়। যাই হোক, এদিকে যেহেতু দুপুর টাইমে আমি আসছি আর হুট করে আসছি, বাসায়ও বলি নাই, তো বাসায় যাওয়ার একটা তাড়া ছিল, বাট আপু আমাকে কোনো মতেই যেতে দিবে না, এক কথায় যে না খেয়ে যেতে হবে। আমি তো ইরবাজকে রেখে আসছি, ওইটা একটা টেনশন ছিল। তো তারপর জোড়াজুড়ির পর হচ্ছে আপু ভুনা খিচুড়ি রান্না করছিল ডিম দিয়ে, আর সাথে আচার দিছিল, এত মজা হয়েছিল। আর আপুর হাতে রান্না অনেক মজার হয়। এদিকে আমি টেনশনে ছিলাম যে ইরবাজ কি গোসল করছে কিনা বা খাওয়া দাওয়া করছে কিনা। গোসল করবে আমি জানি, বাট খাওয়া দাওয়াটা ওকে কেউ করাতে পারবে না। তো এই করেই হচ্ছে তাড়াহুড়া করে আমি বের হয়ে পড়ছি। আর আজকে এই পর্যন্তই ব্লগটা, আজকের জন্য এখান থেকেই তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।